দেবব্রত দত্তের লেখা যমজ ছেলে। ডহরপুরের জহরবাবুর হলো যমজ ছেলে। খবর পেয়ে আসছে কুটুম কাজকর্ম ফেলে। যমজ দেখে পাড়া পড়শির নানান রকম রব। কেউ বা বলে একটা শচীন, অন্যটা সৌরভ। দনিপুরের দিদা বলেন,
হয়েছে কখন বোর? তাহলে দেখো একটা রবি, অন্যটা কিশোর।
ফোকলা দাদু হেসে বলেন, আন্তমালা ফুল, একটা দেখি রবীন্দ্রনাথ, অন্যটা নজরুল। মোহনপুরের মামি বলেন, রক্ষা করো ঠাকুর, একটা করো সত্যজিৎ, অন্যটা রাজ কাপুর। পিতপুরের পিসেমশাই পেয়েছেন নাকি আভাস, গান্ধীজির স্বভাব পাবে একটা, একটা পাবে সুভাষ। যখন ওরা বড় হলো, কাটল সবার ঘোর। একটা রকের গুন্ডা হলো, আর একটা সিঁধেল চোর।